সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে তিনটা ইন্ডিয়ান ক্রিম নিয়ে কথা বলবো। আর এই তিনটা ক্রিম হচ্ছে Skin Shine ক্রিম, ত্বক ফর্সাকারী একটি ক্রিম। অন্যদিকে হচ্ছে Skin bright cream, একই নাম কিন্তু Skin bright cream এটা। আর অন্যটা হচ্ছে Skin sunrise cream. আপনারা দেখতে পাচ্ছেন Skin sunrise cream. এই তিনটা ক্রিম হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্রিম। আর এই ইন্ডিয়ান ক্রিমগুলোর কী কাজ আর কীভাবে ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না মুখে, সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Skin Shine ক্রিম। এই ক্রিমটি হচ্ছে ত্বক ফর্সাকারীর জন্য খুবই জনপ্রিয় একটি ক্রিম। কিন্তু এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই আপনারা এটা যাচাই বাছাই করে নেবেন। এখানে হাইড্রোকুইন, টেটোনোইন অনেক কিছু ব্যবহার করা হয়েছে এই ক্রিমটাতে। আর এই ক্রিমটা আপনার বেশি ক্ষতি করে, বেশি ফর্সা করলে বেশি ক্ষতি করে। আর এটা কীভাবে ব্যবহার করলে ক্ষতি করবে না সেটা বলে দিচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে Skin Shine ক্রিমটা রয়েছে, এই Skin Shine ক্রিমের বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার দেওয়া রয়েছে 149 টাকা, আবার 2 বছর মেয়াদ দেওয়া থাকে। কিন্তু আপনার যে কোনো দোকানে আপনারা 90 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ক্রিমটা। আর আসল নকল যাচাইয়ের জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলটা, এই সিল উপরে সিলটা, এই সিলটা দেখে কিনবেন, তাহলে আসল নকল আপনারা বুঝে কিনতে পারবেন। যাই হোক, পরে যে ক্রিমটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার Skin bright cream. আপনাকে ফর্সা এবং দাগ দূর করবে এক ক্রিমে দুইটা। Skin Shine শুধু ফর্সা করে, দাগ দূর করে কম, কিন্তু এই যে ক্রিমটা রয়েছে স্কিন ব্রাইট, এটাও দেখেন একই উপাদান হাইড্রোকুইন, টেটোনাইন এগুলো ব্যবহার করা হয়েছে এই ক্রিমটাতেও। দেখতে পাচ্ছেন এখানে এটা মূল্য দেওয়া রয়েছে 179 RS, কিন্তু এটা বর্তমান বাজার মূল্য আপনারা 100 টাকা পেয়ে যাবেন যে কোনো দোকানে। আর এটা ইন্ডিয়ান দাম বেশি দেওয়া থাকে, কিন্তু আপনারা অনেকে দোকানদাররা আপনার ঠগায় বেশি, বলে যে এটা দাম বেশি ভাই, RS দেওয়া রয়েছে। একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, এটি ভিতরে কেমন হয় দেখতে পাচ্ছেন। গোলাপি বর্ণের, সম্পূর্ণ গোলাপি বর্ণের এই ক্রিমটা, কাভারটা। আর এই ক্রিমটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 100 টাকা, 15 গ্রামের একটি ক্রিম। যাই হোক, এটা হচ্ছে আপনার চলমান আরেকটি ক্রিম হচ্ছে এটা Skin sunrise cream. আর স্কিন সানরাইজ ক্রিমও দেখতে পাচ্ছেন, এটাকে হাইড্রোকুইন, টেটোনিন সবই রয়েছে, মোমিটেশন সবই দেওয়া রয়েছে এই এক ক্রিমের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ক্রিমটা বর্তমানে হচ্ছে আপনার খুবই চলমান, যেহেতু আপনার স্কিন লাইট যে ক্রিমটা রয়েছে, স্কিন লাইটের ক্যাটাগরি এই ক্রিমটা তৈরি করা হয়েছে স্কিন সানরাইজ নাম দিয়ে, মানে স্কিন লাইট আর স্কিন সানরাইজ মানে একটু তফাৎ নামের। আর এটা বর্তমানে দেখতে পাচ্ছেন গায়ের মূল্য আপনার 100 উপর দেওয়া রয়েছে RS, কিন্তু আপনার যে কোনো দোকানে 100 থেকে 120 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা এই ক্রিমটা। অনেকে বলে যে এটার দাম আরও বেশি, কিন্তু না, এটার দাম হচ্ছে আপনার 100 থেকে 120 টাকার মধ্যে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা এই ক্রিমগুলো রাত্রে ব্যবহার করবেন, যখন ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ ধুয়ে মুখ ধুয়ে অল্প পরিমাণে, মানে যাদের যদি ব্যবহার করার খুবই প্রয়োজন হয় তাহলে আপনারা অল্প পরিমাণে এই ক্রিমগুলো ব্যবহার করবেন। অবশ্যই আপনারা ব্যবহার করার আগে ডাক্তারের সাজেস্ট করে নিতে পারেন, বা এটা দোকানদারের সাজেস্ট করে নিতে পারেন যে কীভাবে ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না। আমি বলছি, আবারও বলছি, আপনারা অল্প পরিমাণে এই ক্রিমটা আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার মুখের কোনো ক্ষতি হবে না।
আর এই ক্রিম যখন ব্যবহার করবেন তখন মুখে কোনো সাবান ব্যবহার করবেন না, ফেস ওয়াশ ব্যবহার করবেন এবং দিনের বেলা যে কোনো ইচ্ছা আপনার ক্রিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে আমি যেটা বলছি সেটা শুনেন ভালো করে, যে অবশ্যই আপনারা এই ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই আপনারা ডাক্তারের নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন, অল্প পরিমাণে ব্যবহার করবেন। আর যাদের বয়স 14 বছরের কম, মুখে অ্যালার্জি রয়েছে, তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না, এতে আপনার হিতের বিপরীত হতে পারে, আপনার মুখে ক্ষতি হতে পারে। তাহলে আপনি বুঝতে পারছেন Skin Shine, স্কিন ব্রাইট এবং স্কিন লাইটের কী কাজ।